আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। দেখুন বন্ধুরা, এইখানে বনে একটি বক পাখি বাসা তুলেছে ও চারটি ডিম দিয়েছিল, তিনটি বেবি ছানা ফুটছে। আসুন আমরা বক পাখির বাসা নষ্ট না করি ও বনের পাখিকে বনে থাকতে দেই। ও বনের পরিবেশ বাঁচাতে আমরা আরও বেশি বেশি করে গাছপালা লাগাই আর গাছপালা লাগাই পরিবেশ বাঁচাই। আসুন আমরা সবাই মিলে পশু পাখিকে বাঁচাই। গাছপালা কমে দেওয়ার কারণে সারা বিশ্বে কিন্তু জানেন বন্ধুরা অনেক গরম পড়েছে, গরমে টিকা যায় না, আর গরমের জন্য কাজ করা যায় না, গরমের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। আসুন আমরা গাছপালা লাগাই, পরিবেশ বাঁচাই ও বন্য পশু পাখিকে বাঁচাই। ও বন্য পশু পাখিকে দেখলে আমরা তাদেরকে যেন ক্ষতি না করি ও বন্য পশু পাখিকে ও থাকতে দিই। এই দেখুন আমরা এখানে একটি বক পাখি দেখতে পাচ্ছি, শিকার করে এনে বাচ্চাদেরকে খাওয়াইছে। আমরা এইভাবে বক পাখির বাসা দেখলেও বিভিন্ন রকমের যা পাখি দেখি না কেন আমরা তাদেরকে বিরক্ত করব না ও তাদের বাসা ভাঙবো না, তাদেরকে বনে থাকতে দিই। তাদেরকে ধরে এনে জোর করে আমরা শিকারি করার চেষ্টা করব না, এতে ঠিক না। কিন্তু পশু পাখি কাঁচার মাঝে পালন করার পশু পাখি আলাদা কিনতে পাওয়া যায়। আমরা এইসব পাখি কিনে পালন করি, যেমন ধরেন কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল, এরকম পশু পাখিগুলাই যদি আমরা পালন করে থাকি আমরা সংসারে কিছু এক্সট্রা টাকা ইনকাম করতে পারবো। আর বনের পশু পাখি যেন আমরা বিরক্ত না করি। যদি আমরা সবাই মিলে পশু পাখি বনে ধরতে থাকি একসময় বিরল প্রজাতি হয়ে যাবে পাখি, তাহলে তো আমরা আর কোনো সময় পশু পাখি দেখতে পারবো না। এমনিতেই অনেক পাখি কিন্তু আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, তারা আর কখনো ফিরে আসবে না আমাদের মাঝে, আমরাও আর দেখতে পারবো না।
চিকা সবসময়তেই খুব তাড়াহুড়ো করে। সে খুব তাড়াতাড়ি নাচ করে, তাড়াতাড়ি স্নান করে, তাড়াতাড়ি জামা কাপড় পরে আর তাড়াতাড়ি খেয়ে নেয়।
আমাদের প্রজন্ম যারা আসবে তারাও দেখতে পারবো না। আসুন আমরা পশু পাখিকে বিরক্ত না করে আমরা তাদেরকে ভালোবাসি ও তাদেরকে যত্ন নিই।
চিকা সব কিছুই খুব তাড়াতাড়ি করে, যে কারণে সে মাঝে মাঝে সব কাজ ঠিক মতো করতে পারে না আর অনেকগুলো ভুল করে ফেলে।
আর যে পশু পাখিগুলো আমরা পালার দরকার, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, আরও বিভিন্ন রকমের পশু পাখি আছে ইত্যাদি, আমরা সেটি পালন করে থাকি।
চলো চিকু, আমরা স্কুলে যাওয়ার জন্য তৈরি।
সবাই মিলে কিছু টাকা সংসারে আয় করে থাকি। আর বন্ধুরা, আমাদের Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন।
দাঁড়াও চিকা, তুমি এখনো জুতো পরোনি, আর নখটাও তো দেখছি খাওনি। তোমাকে আরো ধৈর্য ধরতে হবে, যাতে তুমি একবারই সব কাজ ভালোভাবে করতে পারো।
আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কত সুন্দর একটি চমৎকার একটি বক পাখি, একদম সোনালি কালার ও বাচ্চাগুলো একদম সোনালি কালার।
একদিন চিকার টিচার মিস ডরথি একটা ঘোষণা করলেন,
এরা যদি আমরা বাসায় যদি ভেঙে দিতাম তাহলে তারা বড় হতে পারতো না। আর বক পাখি আমরা নতুন করে দেখতে পারতাম না।
বাচ্চারা, সামনের সপ্তাহে আমাদের একটা ট্যালেন্ট শো আছে।
এই বাচ্চাগুলো বড় হবে সামনে বছর ইনশাল্লাহ।
তোমাদের সবাইকে সেখানে অংশগ্রহণ করতে হবে।
এই বাচ্চা বেবিগুলার থেকে আরও বেবি হবে।
তোমরা সেখানে নাচ করতে পারো, গান গাইতে পারো, কবিতা বলতে পারো, অথবা
এইভাবে একদিন অনেক বক পাখি হবে, আমরা দেখতে পারবো।
বিলের ধারে তাদেরকে দেখলে এবং প্রাণ জুড়িয়ে যায়। বিলের ধারে, পুকুর ঘাটে তারা কিন্তু ছোটো ছোটো মাছ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে থাকে।
রিহার্সাল করব। সবাই
আর এই পাখিগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার, একটি ভদ্র পাখি। কিন্তু এরই যেরকম দেখতে চমৎকার, এইরকম কিন্তু এই পাখি আবার ভয়ানকও আছে। তাদের কাছে গেলে কিন্তু বন্ধুরা, তারা কাছে থেকে দেখতে গেলে কিন্তু তারা কিন্তু মানুষের চোখে অ্যাটাক করে এবং কি চোখের কালো মণি খেয়ে ফেলে। আমার একটি স্বাস্থ্য ভাই, নাম স্বাধীন, তার আব্বু একটি বক পাখি, বন্য বক পাখি ধরে নিয়েছিল খাবারের জন্য। আমার স্বাস্থ্য ভাইটা অনেক ছোটো ছিল, সে দাঁড়িয়ে গেছে দেখতে, তার চোখের মধ্যে কালো মণির মধ্যে অ্যাটাক করছে, ও কালো চোখের মণিটা নষ্ট হয়ে গেছে। এখন সে এক চোখে দেখে এক চোখ কানা হয়ে গেছে। ছেলেটা দেখতে অনেক ভালো ছিল। এটা একটা বন্ধুরা বাস্তব ঘটনা, এটা আমার আপন স্বাস্থ্য ভাইয়ের সঙ্গে হয়েছে। চোখের মণির মধ্যে অ্যাটাক করছে। আপনারা খবরদার এরকম ঠোঁট লম্বা পাখির কাছে একদমই যাবেন না, তারা কিন্তু চোখের মধ্যে বেশি মানুষের চোখের মধ্যে অ্যাটাক করে, চোখের মধ্যে টুকুর দিয়ে আমার স্বাস্থ্য ভাইকে এই বক পাখি কিন্তু কানা করে দিয়েছে। খাবারের জন্য আনছিল বক পাখিটা বন্য। আর আমাদের ভিডিও দেখার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ।